হামলা ও নৃশংসভাবে হত্যাকাণ্ড মামলায় ৫ জন অভিযুক্তর যাবজ্জীবন কারাদণ্ড হল রেজিনগরে। 31/5/2021 তারিখে রেজিনগর থানায় সারোয়ার হোসেন নামের এক ব্যক্তির অভিযোগ অনুসারে পূর্ব শত্রুতার জেরে একদল ব্যক্তি জোরপূর্বক ভুক্তভোগীর বাড়িতে প্রবেশ করে লোহার রড, লাঠি এবং ধারালো অস্ত্র ব্যবহার করে সহিংস আক্রমণ চালায়। অভিযোগকারীর বড় ভাই আইনুদ্দিন শেখ ঘটনাস্থলে মারা যান ও ভাই শরীফুদ্দিন শেখ বেলডাঙ্গা হাসপাতালে আহত অবস্থায় মারা যান এবং পরিবারের আরও ৫ জন সদস্য গুরুতর আহত অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হন। সাজাপ্রাপ্ত আসামিদের নাম হল আব্দুল মগনি, নওশাদ শেখ, লেকছার শেখ, কামরুজ্জামান শেখ, রবিউল আলম শেখ। সকলেরই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। সকলেই রেজিনগরের লোকনাথপুরের বাসিন্দা। মামলার তদন্তকারী কর্মকর্তা ছিলেন এসআই সোমনাথ সিংহ, বর্তমানে হাওড়া ডিডিতে কর্মরত, সিআইডি পশ্চিমবঙ্গ, এবং মামলায় নেতৃত্ব দেন জেলার পিপি শ্রী কল্পতরু ঘোষ এবং এপিপি আফিরুজ্জামান শেখ। মামলাটি বিচার পর্যবেক্ষণের অধীনে রাখা হয়েছিল এবং মুর্শিদাবাদ পুলিশ কার্যধারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ অব্যাহত রেখেছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
Public prosecutor Murshidabad হিসাবে প্রথমে আমি আমাদের মুর্শিদাবাদ জেলার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে আজকে ধন্যবাদ জানাবো এই কারণে, এবং বেশি thanks জানাবো আমাদের যিনি এখন বর্তমান সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ মুর্শিদাবাদ, কারণ আমাদের মুর্শিদাবাদ জেলার যে ক্রাইম প্রবণতা এবং প্রচুর ক্রাইম, হিনিয়াস ক্রাইম ঘটে থাকে, সেখানে ট্রায়াল মনিটরিংয়ের ক্ষেত্রে ওনার একটা বিশেষ নজরদারি চলছে এবং এটা আমাদের ট্রায়াল মনিটরিং কেসের মধ্যেই পড়েছিল। এবং আমি এবং আমার আরেকজন কলিগ আরিফুজ্জামান সাহেব এই মামলাটা কন্ডাক্ট করেছিলাম এবং এই মামলাটা 2021 সালের একটা ঘটনা। 2023 সালে আমরা এই মামলায় চার্জ ফ্রেম করেছিলাম। ঘটনাটির মোট আসামি ছিল 10 জন, 5 জন এখনও পলাতক এবং যে 5 জনকে আমরা প্রথম দিন থেকে কোনো রকম জামিনের সুযোগ হতে দিইনি এবং ওনারা কোনো দিন জামিনও পায়নি এবং আমরা কাস্টডি থেকে এই বিচারটা চালিয়ে গেছি এবং এই বিচারে আমরা মোট 23 থেকে 24 জন সাক্ষীকে এক্সামিন করেছি এবং প্রত্যেকের সাক্ষী সবুত শেষে মাননীয় আদালত third first track court Karim Reza সাহেব আজকে আদালতে প্রত্যেকের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। এবং এনথু বা এনার্জি পাই এই জন্যই যে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে আজকে এসডিও সাহেব পাশে বসে আছেন, আমাদের রেজিনগর থানার অফিসার ইনচার্জ আছেন এবং আমাদের এসপি সাহেবের বেশ এতে আমরা আজকে বেশ আমাদের প্রসিকিউশন অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় যে ট্রায়াল মনিটরিং কেসগুলো, এইরকম হিনিয়াস এবং গ্রেভিয়াস নেচারের যে মার্ডার, ব্রুটাল মার্ডারের কেসের ক্ষেত্রে আমাদের যে ট্রায়াল মনিটরিং কেসগুলো দিয়েছেন, সেই কেসগুলোর উপর বিশেষ নজরদারি চলছে। ভবিষ্যতে আমরা সমস্ত কেসগুলোতেই আমরা বেশিরভাগ কেসেই সফলতা পাবো বলে আশা করছি।
টোটাল কতদিন চলার পরে?
সালে আমরা মোটামুটি প্রায় 2 বছরের মধ্যেই সাজা ঘোষণা করলো মাননীয় আদালত। এবং সমাজে যদি এটা বার্তা দিতে পারি যে মার্ডার করলেই যে আবার জেল খেটে এসে জামিন পেয়ে গেলাম আর আমাদের কোনো সাজা হবে না, এই বার্তাটা যদি আমরা আমাদের দিক থেকে দিতে পারি, তাহলে পরে নিশ্চয়ই আমি মনে করি যে সমাজে ক্রাইম কিছুটা হলেও কমবে।
মানে মুর্শিদাবাদে কনভিকশন হয় না, এত কেস।
557।
ভবতরণ বাবু যে কেসে আমরা পিপি সাহেবদের ফেলে আজকে যে আমরা প্রেস মিটটা ডেকেছি, আপনারা দেখছেন আমাদের মাঝখানে আমাদের পিপি সাহেব কল্পতরু বাবু পেয়েছেন, আমাদের পিপি সাহেব, এছাড়া আমাদের ওসি রেজিনগর আছে। আজ থেকে 2021 সালে একটা ঘটনা ঘটেছিল আপনার রেজিনগর থানাতে। সেখানে আপনার আইনুদ্দিন শেখ ও শরীফুদ্দিন শেখ এই দুই ভাইকে তারই ফ্যামিলি মেম্বাররা, দূরসম্পর্কে যে আত্মীয় হয়, তারা ব্রুটালি মার্ডার করেছিল। যেটা মূলত ঘটনাটা ঘটেছিল তাদের 48 নম্বর ধারা, 326 ধারা, 307 ধারা ও 302 ধারা, তার মধ্যে লাইফ, যেটা লাইফ কনভিকশন, যাবজ্জীবন কারাদণ্ড, অনারেবল কোর্ট সেটা তাদেরকে পানিশমেন্ট দেওয়া হয়েছে। এবং আমরা তাই জন্য আজকে এই প্রেস মিটটা করছি এবং আমাদের যারা পিপি সাহেব আছেন তাদেরকেও আমরা ফেলিসিটেট করব।
যে পাঁচজন পলাতক তাদের বিরুদ্ধে কি আইনত ভবিষ্যতে ব্যবস্থা?
তাদের বিরুদ্ধে যেটা আছে, যেটা আমাদের অ্যাজ পার প্রভিশন আমরা অ্যাবসকন্ডার ডিক্লেয়ার করানো আছে এবং পরবর্তী ক্ষেত্রে তাদেরকে আমরা পেলে আবার যেটা আইনত যেটা কোর্টের ইয়েতে তুলে দেওয়া হবে, তারপর তাদের এগেনস্টে আবার ফিউচার ট্রায়াল শুরু হবে।
দেখছেন ASR news.